পলাশ সাহা নেই, কিন্তু রেখে গেছেন এক অপূর্ণ পৃথিবী। আর সেই পৃথিবীর মাঝখানে একা দাঁড়িয়ে আছেন সুস্মিতা সাহা। কোলের শিশু সন্তানকে বুকে জড়িয়ে দিনের পর দিন কষ্টে কাটাচ্ছেন তিনি। পলাশে চলে যাওয়ার পর কেউ খোঁজ রাখছে না এই নারীটির। অথচ একসময় তার চারপাশ ছিল আলোয় ভরা, স্মার্ট স্বামী, সরকারি চাকরি, স্বপ্নে মোড়ানো সংসার, আর শুধু বুক ভরা শূন্যতা আর কোলের একটা বাচ্চা। সুস্মিতা বলেন, আমি কারো কাছে টাকা চাই না, কিন্তু অন্তত আমার ছেলের জন্য একটু নিরাপত্তা, একটু মানুষ হিসাবে যেন দেখি সবাই। পলাশ সাহার পরিবার থেকেও কেউ তার খোঁজ নেননি বলেও দাবি করেছেন তিনি। বরং অনেকে নানাভাবে তার দিকেও আঙুল তুলছেন, যা তাকে আরও একা করে দিচ্ছে। শুধু নারী বলেই কি দুঃখ কেউ দেখছে না? এই সমাজে মা হলে কি পুরুষ হারালে কষ্টটা একা বইতে হয়? একটা শিশুর চোখে বাবার চেহারা থাকবে না, শুধু পুরনো ছবি? এইভাবেই প্রতিদিন নিজের চোখ মুছে সুস্মিতা লড়াই করে যাচ্ছেন। আপনার মতে এই সমাজে একজন নতুন মায়ের পাশে কিভাবে দাঁড়ানো উচিত? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।